আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু আলহামদুলিল্লাহ ওসালাত আল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন না সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আস ফাউন্ডেশনের স্টুডিও থেকে নারায় রসালত ইয়াসুল্লাহ নারায় গাউসিয়া ইয়া আজম দস্তগির এ ধরনের স্লোগান বিধান কি নারায় রসালত মালাহ রসুল আকমসাল সাল্লামের রসুল হওয়ার স্লোগান মৌলিকভাবে এটা দোষের কিছু নাই কিন্তু রসুল হওয়ার স্লোগান ইয়েরাসোল্লা কি বাবা হয় এটিতে আমি বুঝি না ইয়ারাস মানে হেয়ালদ রসুল এখানে যদি বলা হয় যে আল্লাহ রসুলকে ডাক দেন তাহলে সে কিন্তু সবাই আল্লাহ রসুলকে ডাক দিল হেয়ালদা রসুল বললো তখন আপনার এই স্লোগানের প্রথম অংশ পরমাংশ মিল হতো তো না রায় রিসালাত মানে হলো নবিস্লামের রসুল হওয়ার স্লোগান মানে এটা দেওয়ার জন্য আহ্বান করা হচ্ছে তখন বলা হচ্ছে ইয়া রাসুল হে আল্লাহ রসুল তো হে আল্লাহ মানে রসুলকে ডাকা হলে এখানে তার রসুল্লাহ স্তোগান্ত হলো না আসলে এই জিনিসগুলো আমাদের দেশে বিভিন্ন সময় মানুষ নিজেরা যারা তৈরি করেছেন সেগুলো যারা তৈরি করেছেন তাদের আবি গ্রামার সম্পর্কে হয়তো এতটা ধারণা ছিল কিনা সন্দেহ আল্লাহ আলম তো আল্লাহর নাম যেরকম জিকির করতে হয় জপতে হয় নবী সাদ আল্লাহ সাল্লামের নাম জিকির বা জপতে হয় নবী সাদ আলাহ সাল্লামের অনুসরণ করতে হয় অনুসরণ করতে হয় আল্লাহকে যে মাকাম আমরা দেই যে স্থা মানে যে স্তরে আল্লাহর প্রতি বিশ্বাস আমাদের রয়েছে তিনি আমাদের মহান সৃষ্টিকর্তা সেই জায়গায় আর কাউকে বসানো যাবে না বা কাউকে সেই জায়গা দেওয়া যাবে না তো এই জন্য আল্লাহ তালার বড়ত্ব বর্ণনা করা যায় আল্লাহ আকবর নবী প্রশংসা করা যায় তাকে আল্লাহ রসুল শবে আমরা আল্লাহ নবী হিসাবে রসুল্লা হিসাবে সবচেয়ে বেশি ভালোবাসবো আল্লাহর পর তার ভালোবাসা আমাদের সবচেয়ে প্রগাঢ় সেগুলো সবই আপন জায়গা ঠিক আছে তার প্রতি ভালোবাসা প্রেম থাকবে ইত্যাদি কিন্তু তাকে তার নাম জপা বা তাকে ডাকা এই ডাকটা আল্লাহ তারা বলেছেন যে তোমরা আল্লাহকে ডাকো আল্লাহ কখন বলো রাসুলকে ডাকো নবীসা বলো না আমাকে ডাকো বরং তিনি বলেছেন তুল কামাতাল্লাম মারিয়াম তোমরা ইসাকে নিয়ে যে বাড়াবাড়ি করেছিল খ্রিস্টানরা সেরকম আমাকে নিয়ে বাড়াবাড়ি করিও না এ বিষয়ে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে না গাউসিয়া বা গাউসুল আজম দস্তগির এগুলো বলে আপনার বড় জেলার আমদুল্লার কাছে বা গাউসুল আজমের কাছে সহযোগিতা যদি চাওয়া হয় তাহলে এই সমস্ত বাক্যের মাধ্যমে মানুষ শির হয়ে যাবে যেটা ইমান হরণ করে আল্লাহ স্মাতা বলেছেন যে আমাদেরকে শিখিয়েছেন আল্লাহ তাল সুরফাতে আমরা যেন প্রত্যেকের আগাতে পাঠ করি ইয়াকান আবুধ ইয়া আসতে আইন আমরা সাহায্য চাইবো শুধু আল্লাহর কাছেই সহযোগিতা প্রার্থনা করবো শুধু আল্লাহর কাছেই অতএব কোনো অবস্থাতেই এখানে আমাদের যার যার মতো করে এই স্লোগান দেওয়া বা যে কোনো ব্যক্তির কাছে সহযোগিতা চাওয়া এটা ইমানের সাথে অসংগতিপূর্ণ শীতপূর্ণ কাজ এটি পরিহার করতে হবে